আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি নিয়ে এসেছি একদম ঘরোয়া মজার আর ট্র্যাডিশনাল একটি রেসিপি, মুগ ডাল দিয়ে মাছের মাথার মুড়িঘন্ট। এই রান্না একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের স্পেশাল রেসিপিটি। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মাছের মাথা। এটা একটা বড় পাঁচ কেজি ওজনের একটা মাছের মাথা। এখানে আমি সব রকম বাটা মশলা নিয়ে নিয়েছি আর এটা মুগ ডালটা ভেজে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে আসলে আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এটাকে সুন্দরভাবে আমি ভেজে নেব। এবার আলাদা এক পাত্রে আমি পেঁয়াজ, এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিয়ে সুন্দরভাবে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এটা আমি দেখতে পাচ্ছেন কেমন কালার করে ভেজে নিয়েছি। এবার বাটা মশলাতে দিয়ে দিয়েছিলাম শুকনো মরিচ, আদা, রসুন, পেঁয়াজ আর জিরে। এইগুলো সমস্ত কিছু একসাথে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি শুকনো মরিচ গুঁড়ো, হলুদ, ধনিয়া আর একটু জিরার গুঁড়ো। এটা দিয়ে সুন্দরভাবে মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো শেষ। আমি এখন আলাদা পাত্রে যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই মুগ ডাল ভাজিটা এর মধ্যে দিয়ে দিব। মুগ ডালটা আমি ভেজে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি দিয়ে কিছুক্ষণ সুন্দরভাবে নাড়াচাড়া করে ভালো করে ডালটাকে আমি ভেজে নিব মশলার সঙ্গে। আমার মশলার সঙ্গে অনেকক্ষণ এটা কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। ডালটা দিয়ে আসলে কিছুক্ষণ পর লেগে যাবে, আপনারা একটু খেয়াল রাখবেন যাতে এটা ধরে না লেগে। সো আমি এটা কিছুক্ষণের জন্য কষিয়ে নিলাম। আমার মশলাটা দিয়ে মুগ ডালটা ভালোভাবে কষানো কমপ্লিট। আমি এর মধ্যে এখন দিয়ে দিব তিন কাপ পরিমাণ পানি। এখানে দুই কাপ পানি দিতে হবে। আর ডালটা আমি একটু বেশি নিয়েছি, যেহেতু ডালটা সিদ্ধ হয়ে গেলে পানি একটু না থাকলে ডালটা চুষে নেয়। এবার আমার এটাতে পানি দেওয়া টোটালি কমপ্লিট হয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন অবশ্যই পানি দিবেন। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো দেবো এটা যখন পা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছ ভাজিটা, মাছের মাথা যেটা, সেটা আমি কিছু কয়েকটা টুকরো করে ছেড়ে দিলেও হয়। তো আমার এটা দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। আমি এই সময়টাতে আমি মাছের মাথা ভাজিটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য লবণ টেস্ট করে ঢেকে রাখবো। ঢেকে রাখলে ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে, মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্টটা পারফেক্টলি হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। আর এটাতে শেষে আমি একটু জিরা ভাজনা দিয়ে দিব। কেমন হয়েছে আমার রান্নাটি অবশ্যই জানাবেন। আর এমন এমন মজার রেসিপি পেতে হলে আমার ভিডিওটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। খোদা হাফেজ।